আসসালামু আলাইকুম দর্শক, দেশে অথবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনা রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন ও মাসুদুজ্জামান। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
নয়ই নভেম্বর দুই হাজার এ গঠিত হওয়ার পর থেকে দশজন লোক রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন নিত্যানন্দ স্বামী এবং বর্তমান মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি সহ তাদের মধ্যে সাতজন বিজেপি প্রতিনিধিত্ব করেছেন এবং বাকিরা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব করেছিলেন। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রীরা হচ্ছেন Nityananda Swami, Bhagwat Singh Koshyari, N D Tiwari, major general Bhuban Chandra Khanduri, অবসরপ্রাপ্ত রমেশ পোখরিয়াল নিশাঙ্ক, বিজয় বহুগুণা, হরিশ সিং রাওয়াত, ত্রিবেন্দ্র সিং রাওয়াত, তীর্থ সিং রাওয়াত, পুষ্কর সিং ধামি উল্লেখযোগ্য। তারা নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে দেশের কল্যাণে ভারতীয় গণতন্ত্রের জন্য তথা উত্তরাখণ্ড রাজ্যের জনগণের জন্য কাজ করে গেছেন। এদের মধ্যে ভগবত সিং কোশিয়ারি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক দ্বিতীয় মুখ্যমন্ত্রী হিসাবে অন্যতম। সাবেক মুখ্যমন্ত্রী ভগবত সিং কোশিয়ারির পরিচিতি। ভগবত ভগবত ভগত সিং কোশিয়ারি একজন ভারতীয় রাজনীতিবিদ এবং দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সন পর্যন্ত মহারাষ্ট্রের বাইশতম গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। একজন আর এস এস প্রবীণ ভগত সিং কোশিয়ারি বিজেপির জাতীয় সহসভাপতি এবং উত্তরাখণ্ডের জন্য পার্টির তৃতীয় রাজ্য সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। ভগত সিং কোশিয়ারি দুই হাজার এক থেকে দুই হাজার দুই সন পর্যন্ত উত্তরাখণ্ডের পূর্ব উত্তরাঞ্চল দ্বিতীয় মুখ্যমন্ত্রী হিসেবেও কাজ করেছেন এবং তারপর দুই হাজার দুই থেকে দুই হাজার তিন সন পর্যন্ত উত্তরাখণ্ডের বিধানসভার বিরোধী দলের নেতা ছিলেন। ভগত সিং কোশিয়ারি ইউএসএল প্রদেশের একটি এমএলসি এর একটি এমএলসি হিসাবেও কাজ করেছেন। অবিভক্ত উত্তরপ্রদেশের অংশ ছিল, পরে উত্তরাখণ্ড বিধানসভা অব্যাহত থাকে এবং উত্তরাখণ্ড বিধানসভার বিধায়ক। পরবর্তীতে ভগত সিং কোশিয়ারি উত্তরাখণ্ড থেকে দুই হাজার আট থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত রাজ্যসভার সাংসদ হিসেবে দায়িত্ব পালন করেন এবং তারপর নৈনিতাল উধম সিং নগর নির্বাচনী এলাকা থেকে ষোলোতম লোকসভায় সাংসদ হন। ভগত সিং কোশিয়ারি রাজ্য বিধানসভার উভয় কক্ষ এবং জাতীয় সংসদের উভয় কক্ষে নির্বাচিত হওয়ার গৌরব অর্জন করেন। ভগত সিং কোশিয়ারি উত্তরাখণ্ডের তৃতীয় মুখ্যমন্ত্রী হিসাবে তিরিশে অক্টোবর দুই হাজার এক সনে শপথ নেন এবং পয়লা মার্চ দুই হাজার দুই সন পর্যন্ত দায়িত্ব পালন করেন। ভগত সিং কোশিয়ারি ব্যক্তিগত বিবরণ। জন্ম: ভগত সিং কোশিয়ারি সতেরোই জুন উনিশশো বিয়াল্লিশ সনে Bageshwar, United Province, British India, বর্তমানে উত্তরাখণ্ড, ভারতে জন্মগ্রহণ করেন। রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। ভগত সিং কোশি কোশিয়ারির শিক্ষাগত যোগ্যতা: Bhagat Singh Koshyari Master of Arts, alma mater Agra University, পেশা শিক্ষক, লেখক, সাংবাদিক। মহারাষ্ট্রের গভর্নর হিসাবে ভগত সিং কোশিয়ারি তার উত্তরাধিকারীকে কলঙ্কিত করেছিলেন যখন তিনি নিয়ম উপেক্ষা করেছিলেন এবং দেবেন্দ্র ফাডনবিসকে মুখ্যমন্ত্রী হিসাবে এবং অজিত পাওয়ারকে তার দলের সম্মতি ছাড়াই মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ করেছিলেন। ভগত সিং কোশিয়ারি আশি ঘন্টারও কম সময়ের জন্য এই পদে ছিলেন। দেবেন্দ্র ফড়নবিশের নেতৃত্বাধীন সরকারের সবচেয়ে কম মেয়াদে ডেপুটি সিএম হয়েছিলেন। ভগত সিং কোশিয়ারি তার মতাদর্শিক সহযোগী দল বিজেপির পক্ষে আবার মহাবিকাশ আঘাদির সরকার ভেঙে দেওয়ার ক্ষেত্রে একক ভূমিকা পালন করেছিলেন। এই প্রক্রিয়াটি এসসি থেকে একটি র্যাব পেয়েছে এবং এগারোই মে দুই হাজার তেইশ তারিখে তাদের আদেশের ভারতের সুপ্রিম কোর্ট তাকে অবৈধ বলে অভিহিত করেছে। ভগত সিং কোশিয়ারি ব্যক্তিগত এবং পেশাগত জীবন। ভগত সিং কোশিয়ারি সতেরোই জুন উনিশশো বিয়াল্লিশে ব্রিটিশ ভারতে বর্তমান উত্তরাখণ্ডের যুক্ত প্রদেশে বাগেশ্বর জেলায় পালানা ধুরা তেতামগড়ে গোপাল সিং কোশিয়ারি এবং মতিমা দেবীর ঘরে জন্মগ্রহণ করেন। ভগবত সিং কোশিয়ারি ইংরেজিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন এবং আলমোড়া কলেজে অধ্যয়ন করেছেন। তখন আগ্রা বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত, এখন কুমায়ুঁ বিশ্ববিদ্যালয় এস এস জে ক্যাম্পাসে আলমোড়া। এই সময়কালে ভগত সিং কোশিয়ারি উনিশশো একষট্টি এবং উনিশশো বাষট্টি সনের মধ্যে আলমোড়া কলেজের ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদকও ছিলেন। ভগত সিং কোশিয়ারি উনিশশো উনআশি থেকে উনিশশো বিরাশি, উনিশশো বিরাশি থেকে উনিশশো পঁচাশি এবং উনিশশো পঁচাশি থেকে উনিশশো অষ্টানব্বই থেকে উনিশশো একানব্বই সন পর্যন্ত কুমায়ুন বিশ্ববিদ্যালয়ের কার্যনির্বাহী পরিষদের প্রতিনিধিত্ব করেছেন। শিক্ষক ও সাংবাদিক হিসাবে ভগত সিং কোশিয়ারি সফল কর্মজীবন রয়েছে। তিনি কয়েক বছর ধরে রাজা ইন্টার কলেজ, রাজা কা রামপুর, এটা জেলা উত্তরপ্রদেশ প্রভাষক হিসেবেও কাজ করেছিলেন। ভগত সিং কোশিয়ারি উনিশশো পঁচাত্তর সন থেকে উত্তরাখণ্ডের পিথোরাগড় থেকে প্রকাশিত একটি সাপ্তাহিক পার্বত পীযূষ এর প্রতিষ্ঠাতা এবং ব্যবস্থাপক সম্পাদক। ভগত সিং কোশিয়ারি উত্তরাঞ্চল প্রদেশে কিউন নামে দুটি বই প্রকাশ করেছেন, এই এবং উত্তরাঞ্চল সংগ্রাম শুভম সমাধান। ভগবত সিং কোশিয়ারি রাজনৈতিক পেশা। ভগত সিং কোশিয়ারি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর এস এস এ যোগদান করেন। তিনি জরুরি অবস্থার বিরুদ্ধে সংগ্রামে অংশ নিয়েছিলেন এবং তেসরা জুলাই উনিশশো পঁচাত্তর থেকে তেইশে মার্চ উনিশশো সাতাত্তর পর্যন্ত অভ্যন্তরীণ নিরাপত্তা আইন এবং এর অধীনে আলমোড়া ও ফতেহগড় কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। মে উনিশশো সাতানব্বই সনে ভগত সিং কোশিয়ারি উত্তরপ্রদেশের আইনসভার উচ্চকক্ষ উত্তরপ্রদেশ আইন পরিষদের সদস্য হন। দুই হাজার সনে তিনি নবনির্মিত উত্তরাঞ্চল রাজ্যের শক্তি, সেচ, আইন এবং আইন বিষয়ক মন্ত্রী নিযুক্ত হন। দুই হাজার এক সনে ভগত সিং কোশিয়ারি নিত্যানন্দ স্বামীকে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী হিসেবে প্রতিস্থাপন করেন। তিনি তার রাজ্যে বিজেপির সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। দুই হাজার দুই সনের বিধানসভা নির্বাচনে ভগত সিং কোশিয়ারি তার দলের পরাজয়ের ফলে তিনি দুই হাজার দুই সনের মার্চ মাসে মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন। ভগত সিং কোশিয়ারি কাপকোট বিধানসভা কেন্দ্রের থেকে নির্বাচিত হয়েছিলেন এবং দুই হাজার সাত সন পর্যন্ত উত্তরাখণ্ড বিধানসভার বিরোধী দলের নেতা হয়েছিলেন। উত্তরাখণ্ডের দুই হাজার সাত বিধানসভা নির্বাচনে ভগত সিং কোশিয়ারি আবার কাপকোট বিধানসভা থেকে কেন্দ্র থেকে নির্বাচিত হন। যাই হোক, বিজেপি জয় সত্ত্বেও ভগবত সিং কোশিয়ারি মুখ্যমন্ত্রী পদ থেকে বঞ্চিত হন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী ভূপনচন্দ্র খান্দুরি। মিডিয়া রিপোর্ট উল্লেখ করা হয়েছে যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ভূপনচন্দ্র খান্দুরির পক্ষে পক্ষতা পক্ষপাত দুষ্ট ছিল, যদিও কোশিয়ারি আর এস এস এর সংখ্যাগরিষ্ঠ নির্বাচিত বিধায়ক সমর্থিত। নভেম্বর দুই হাজার আট সনে ভগবত সিং কোশিয়ারি উত্তরাখণ্ড থেকে রাজ্যসভার সদস্য নির্বাচিত হন এবং দুই হাজার চোদ্দ সনে লোকসভা নির্বাচন না হওয়া পর্যন্ত তিনি সদস্য ছিলেন। তিনি বিজেপি জাতীয় সহসভাপতি এবং উত্তরাখণ্ডের বিজেপির প্রধান নিযুক্ত হয়েছিলেন।
দুই হাজার চোদ্দ সনে ভারতীয় সাধারণ নির্বাচনে ভগত সিং কোশিয়ারি নৈনিতাল উধম সিং নগর লোকসভা কেন্দ্র থেকে ষোলোতম লোক লোকসভা নির্বাচিত হন। পাঁচই নভেম্বর দুই হাজার উনিশে ভগত সিং কোশিয়ারি মহারাষ্ট্রের রাজ্যপাল হিসেবে নিযুক্ত হন। আরও আগস্ট দুই হাজার দুইয়ে তিনি গোয়ার গভর্নর হিসেবেও নিযুক্ত হন। ভগত সিং কোশিয়ারি তেরোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশে মহারাষ্ট্রের গভর্নর পদ থেকে পদত্যাগ করেন। এক মাস পরে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করেন এবং তার পদ থেকে পদত্যাগ এবং অবসর নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। একজন রাজনীতিবিদ এবং সামাজিক কর্মী হিসাবে বহু দশক পর ভগত সিং কোশিয়ারির সামাজিক কার্যক্রম। ভগবত ভগবত ভগত সিং কোশিয়ারি উত্তরাখণ্ডের বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বছরের পর বছর রাজনীতি করার পর তিনি শিক্ষার প্রতি নিবেদিতায় অটল রয়েছেন। ভগত সিং কোশিয়ারি বর্তমান মহারাষ্ট্র গভর্নর হিসেবে দায়িত্ব পালন করছেন এবং মুম্বাই বিশ্ববিদ্যালয়ে পদাধিকার বলে চ্যান্সেলর। দুই হাজার উনিশ সন থেকে গভর্নর হিসাবে তার মেয়াদকাল রাজ্যের উচ্চশিক্ষার পরিবেশ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উন্নয়ন হয়েছে। এগুলি হলো এনইপি দুই হাজার বিশ এর প্রবর্তন থেকে শুরু করে অনেকগুলি রাজ্য ক্লাস্টার বিশ্ববিদ্যালয়, ডক্টর হোমি ভাবা স্টেট ইউনিভার্সিটি এবং H S N C university Mumbai, যার ভগত সিং কোশিয়ারি পদাধিকারের বলে চ্যান্সেলর। ভগত সিং কোশিয়ারি বিতর্ক। ভগত সিং কোশিয়ারি যখন গভর্নর হিসেবে দায়িত্ব পালন করছিলেন, তখন তিনি একটি বক্তৃতায় এই এই বলে একটি ছবি তৈরি করেছিলেন যে কোনো টাকা অবশিষ্ট থাকবে না এবং মুম্বাই ভারতের আর্থিক রাজধানী হিসাবে অস্তিত্ব বন্ধ করে দেবে। যদি রাজ রাজস্থানী মেমোরি এবং গুজরাটিদের এই এলাকাগুলি থেকে সরিয়ে দেওয়া হয়। মহারাষ্ট্র এই বিবৃতি বিরোধী দলগুলির কাছ থেকে ব্যাপক প্রতিক্রিয়া পেয়েছে। এমনকি ক্ষমতাসীন বিজেপিও পরিস্থিতি থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছে। ভগবত সিং কোশিয়ারি পরে মারাঠি জনগণের অনুভূতিতে আঘাত করার জন্য ক্ষমা চেয়েছিলেন। শিবসেনা প্রধান বব থাকবে ভগবত সিং কোশিয়ারি তার সংবেদনশীল এবং বার্ধক্যপূর্ণ মন্তব্যের জন্য রাজ্যপালকে তিরস্কার করেছিলেন এবং এটি মারাঠি গর্বের অপমান। দুই হাজার বাইশ সনের নভেম্বরে এনসিপি নেতা শারদ পাওয়ার এবং কেন্দ্রীয় মন্ত্রী নীতিশ গড়করি উপস্থিতি থাকা একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে বক্তৃতা দেওয়ার দেওয়ার সময় রাজ্যপাল ভগত সিং কোশিয়ারি ছত্রপতি শিবাজি মহারাজকে একটি পুরনো দিনের মূর্তি বলে অভিহিত করেছিলেন, যা সমগ্র মহারাষ্ট্রে অসন্তোষ একটি ঘৃণা ছড়িয়ে দিয়েছিল। শুধু ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক তৃতীয় মুখ্যমন্ত্রী নারায়ণ দত্ত তিওয়ারির জীবনী দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন, অন্যকে দেখার সুযোগ করে দিতে লাইক ও শেয়ার করুন। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত নগণ্য, ক্ষুদ্র জ্ঞানে ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক দ্বিতীয় মুখ্যমন্ত্রী ভগত সিং কোশিয়ারির জীবনের বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক দ্বিতীয় মুখ্যমন্ত্রী ভগত সিং কোশিয়ারির জীবনী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তাতে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড়কে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পাত থেকে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায় ধন্যবাদ জানাই উইকিপিডিয়াকে। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ভুলগুলো ধরে দিলে আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও।